আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সংস্কারের যে একটা চার্ট দেখলাম, পোস্ট হয়েছে ফেসবুকে, বিভিন্ন আপনার মিডিয়াতে দেখছি এটা, ইউটিউবে, ফেসবুকে, যে সংস্কারের ব্যাপারে কে কোন সেক্টরে রাজি, কে কোন সেক্টরে রাজি না, কে কোনটাতে রাজি, কে কোনটাতে রাজি না, এইভাবে দেখানো হয়েছে। তো দেখলাম বিএনপি একটাতেও রাজি না, হয়তো দুই একটাতে রাজি আছে, কিন্তু একশো ভাগের ভিতরে আটানব্বইটাতে রাজি নেই। তা আসলে এরা কি চায়? আসলে এরা দেশের পুরাতন রাজনৈতিক দল, এই তেপ্পান্ন বছরে ইতিহাসে কতটা দুর্নীতি যে এরা করছে। একবার আওয়ামী লীগ করতো, আবার বিএনপি দুর্নীতি করত। বাংলাদেশটা এই দুই দল ছাড়া আর কোনো উপায় ছিল না। আমরা এমনও জেনেছি বিএনপি যখন ক্ষমতায় ছিল বাংলাদেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে। তো এরা মানুষ যেরকম বাঁচার জন্য মৌলিক অধিকার থাকে না, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এরকম শিক্ষা, চিকিৎসা, তো এই বিএনপির মৌলিক অধিকারের মধ্যে মনে হয় একটা আছে দুর্নীতি করা, যে দুর্নীতি করা এটা এদের মৌলিক অধিকার। তো এরা যদি এইভাবে যদি ভাবে, সভ্য এই সমাজে তো এরা টিকতে পারবে না। হাসিনার দল যেভাবে পদস্খলিত হয়েছে, হাসিনার দলের পতন হয়েছে, হাসিনা দেশ ছাড়া হয়েছে, গদি ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, একমাত্র কারণ কি? দুর্নীতি, অপরাধ, অন্যায়। এখন বিএনপির যারা আজকে বড় বড় লিডার আছে, এদের কথা, এদের চেহারা কেমন জানি রাবিশ রাবিশ মনে হয়, গণ্ড মূর্খ মনে হয়। একটারও তো ভালো একটু মেধাবী মনে হয় না, একটু জ্ঞান গর্ব যে আলোচনা করবে ওইটাও তো নাই। সবটির কেমন যেন মনে হয় ইয়া গডফাদার, মানে সন্ত্রাসীর গডফাদার থাকে না, যার আন্ডারে হাজার হাজার সন্ত্রাসী থাকে, মানে একটারও ভালো সুশৃঙ্খল নেতা মনে হয় না। এরা মানে হুমকি, মানে ওই যে একটা কথা আছে না, জোর যার মুল্লুক তার, আমার শক্তি বেশি, আমার পেশি শক্তি বেশি, তুমি আমার কথা মানতে হবে। এরা মানে এইভাবে দেখাচ্ছে। আরে বাবা, বর্তমান যুগ তো এরকম না।
বর্তমান যুগ হচ্ছে শিক্ষার যুগ, টেকনোলজির যুগ, আইডিয়ার যুগ, বুদ্ধির যুগ। তা আপনি যদি এগুলো না দেখাতে পারেন, যদি পেশি শক্তি দেখান, তাহলে তো আপনি ডাকাত হিসাবে পরিগণিত হবেন, অপরাধী সন্ত্রাসী হিসাবে আপনি আখ্যায়িত হবেন। আর এদের এদের পতন তো অনি ইয়া অনিবার্য। যেরকম আওয়ামী লীগের পতন হয়েছে, এখন আওয়ামী লীগের আশ্রয়স্থল হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে রিফিউজি হিসেবে থাকা, জেলের ভিতরে পচা, জেলের ভিতরে শেষ জীবন পার করা। তো বিএনপি কি আসলে আসলে কি এরকম চায়? এটা যদি চায় তাহলে এটা খুবই দুর্ভাগ্যজনক বিএনপির জন্য। আমরা দেশটাকে ভালো করতে চাই, দেশটা থেকে আমরা দুর্নীতি দূর করতে চাই, দেশটাকে সুন্দর বানাতে চাই। এখানে সবাই সবার অধিকার নিয়ে বাঁচবে। কোন অধিকার? দুর্নীতি করার অধিকার এটা না। সৎ মানুষ হিসেবে বাঁচার যে একটা অধিকার আছে, ওই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। জুলাইয়ের বিপ্লব হয়েছে এ দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, হ্যাঁ, লুটপাটের বিরুদ্ধে। অতএব বিএনপির উচিত একটু চিন্তা করা যে হাসিনার মতন পতন হবে নাকি তওবা ইস্তেগফার পাঠ করে ভালো হয়ে যাবে, জুলাই বিপ্লবীদের সাথে হাত মিলাবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্মত হবে। এটা বিএনপির উপরে ডিপেন্ড করে। বিএনপি আগাবে নাকি হাসিনার মতো করুণ পরিণতির অপেক্ষা করবে। সালাম আলাইকুম।